বরিশাল সদর থেকে প্রায় ৬০ কিলোমিটার দূরে উজিরপুর উপজেলার Satla ইউনিয়নের উত্তর Satla গ্রাম। গ্রামের নামেই বিলের নাম শাতলা বিল। তবে shapla র রাজত্বের কারণে সেটি এখন শাপলা বিল নামেই বেশি পরিচিত। শাপলা বিলের রঙিন হাসিতে উজ্জ্বল গ্রামটি। টলটলে পানিতে ভরা সেই বিল। বছরের একটা সময় কয়েক একর এলাকা জুড়ে ছড়িয়ে পড়ে লাল টুকটুকে shapla. সন্ধ্যা নদীর প্লাবনভূমিটি এখন সবার কাছে shapla রাজ্য। গ্রামের নিম্নাঞ্চল বর্ষার পানিতে ডুবে গেলে জুলাই থেকে shapla ফোটা শুরু হয় এবং নভেম্বর পর্যন্ত ফুল ফুটতে থাকে।
ভোরের সূর্যোদয়ের আলো যখন shapla র পাপড়িতে পড়ে, তখন পুরো বিল যেন এক স্বপ্নপুরীতে পরিণত হয়। সেই সময় নৌকায় করে বিলের গভীরে গিয়ে লাল, সাদা ও বেগুনি shapla র মোহনীয় সৌন্দর্য উপভোগ করতে পারা এক অসাধারণ অনুভূতি দেয়।
বিলের প্রতিটি কোণে ছড়িয়ে থাকা লাল shapla যেন প্রকৃতির নিজস্ব একটি চিত্রকলা। বর্ষার পানিতে বিলের shapla র মেলা শুরু হলে দূর দূরান্ত থেকে পর্যটকরা এই মুগ্ধকর দৃশ্য উপভোগ করতে Satla বিলের দিকে ছুটে আসেন। বিলের মাঝখানে নৌকায় ঘুরে বেড়ানো একদিকে যেমন মনোমুগ্ধকর, তেমনি শান্ত পানির উপরিভাগে ভাসমান shapla র পাপড়ির লাল ছোঁয়া মনকে প্রশান্তিতে ভরিয়ে তোলে। আপনারা যদি ঘুরতে বরিশাল আসুন, তাহলে অবশ্যই এই স্থানে আসবেন। আজকে এই পর্যন্তই। আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।